ঘষে নাই এখন বলি এটা প্রথম আলো ডেইলি স্টার সহকাল কালবেলা এই সকল পত্রিকার মাধ্যমে ভারতের দলাল প্রশিক্ষণ প্রাপ্ত লেডি ফ্রাউন শেখ হাসিনা তৈরি করেছে হাসির মঞ্চে জুড়ানোর জন্য এই যে জনতা প্রস্তুত রয়েছে তুমি চট করে আসো যারা প্রমাণ রয়েছে তুমি চট করে আসো তোমার অবৈধ শ্রমিকে গুজরাটের কোসাইকে বাংলাদেশে এনে এদেশের তাহিদি জনতার রক্ত নিয়ে হোলি খেলা খেলেছ চট করে আসো ব্রাহ্মণ বাড়ি সেই শহীদরা হাটাদার শহীদরা তোমার বিচার করার জন্য তোমার বিচারের মাধ্যমে ফাঁসিতে ঝুলাবার জন্য প্রস্তুত রয়েছে তুমি চট করে আসো সাগর রণী হত্যা মামলার বিচারের জন্য তার পরিবার প্রস্তুত হয়েছে তুই চট করে আসবা মালিক আল্লাহ বসেন সমস্ত ক্ষমতার মালিক কে তোল কামাং ইজাত দেওয়ার মালিক কে ক্ষমতা দেওয়ার মালিক কে ওরা আমাদেরকে কোর্টে উঠাতে কেমনে দেখেন নাই আমাকে তো সব সময় বেরিয়ে পড়ে দেখতো জিলখানায় বরগুনা জেলা কারাগারে আমাকে এক আধারে সাত মাস পর্যন্ত দুইটা মোটা মোটা রড দিয়ে বেরিয়ে পড়িয়ে শৌকত নামে একটা জেরার ছিল ওই তার নির্দেশে আমার পায়ে বেরিয়ে হলো একটা অন্ধকার ছোট্ট কুঠির যেখানে কোনো লাইট নেই অন্ধকার নেই কোনো আলোর ব্যবস্থা নেই বাতাসের ব্যবস্থা একটা ছোট্ট রুমের সামনে আবার আর একটা দরজা তার সামনে আবার দল তিন দেওয়ালের ভিতরে একটা ছোট্ট রুম গরমে চামড়া পরিবর্তন হয়ে যেত মশা হাজার হাজার মশা একটা মশারি দেয় নাই একটা ফ্যান কেনার জন্য বলো ঠিক আছে একটু ফ্যান কিনেন নিয়ে আসেন আমার পরিবার থেকে চার হাজার টাকা দিয়ে একটা ফ্যান কিনলো গেটে ঢুকতে দিল না এইভাবে চরম করলো আজকে আমার পা অচল হয়ে গেছে সেই বেরির কারণে সাত মাস পর্যন্ত জেলের ভিতরে কোনো চোরটা কেউ বেরি পরে রেখে না আমাকে একা হলো নির্জন দাসে কেউ যেন মিশতে না পারে এক একটা বোলক আমার জন্য একার জন্য খালি করা হতো কোর্টে উঠানো হতো মাথায় হেলমেট শরীরে বুলেট প্রুফ জ্যাকেট হাতে হ্যান্ডকাপ পায়ে বেরি দেখেন নাই না দেখলে দেখেন এটা এখনো ছবিগুলো আছে আমাকে দুনিয়ার কাছে ওরা সন্ত্রাসী জঙ্গি আখ্যায়িত করার চেষ্টা করেছে কেন জানেন ওরা বুঝতে পেরেছে বিভিন্ন জন বিভিন্ন লাইনে কাজ করে আমি কাউকে ছোট করছি না ইসলামের অবদান সকলেরই আছে আমি সকলকে বড় খবরদার কাউকে নিয়ে বেশি বাড়াবাড়ি দরকার নেই আমাকে নিয়ে যারা বেশি বাড়াবাড়ি করে তাদেরকেও বলছি ওরা প্রত্যেকের এক একজন অবদান আছে ওই যে অন্ধর হাতি দেখা কেউ পিঠে হাত দিল কেউ পায়ে হাত দিল কেউ সুরে হাত দিল

নতুবা যেভাবে কোরআনের বাইরে সব জায়গায় নাস্তিকবাদী জাগরণ তৈরি করার চক্রান্ত হয়েছিল আমি মনে করি তার বিরুদ্ধে তৃণমূল পর্যায়ের থেকে যে বিরোধিতা এসেছে দুইটা কারণ একটা হচ্ছে প্রতিদিন শুক্রবার মসজিদের খতিব সাহেব মুসল্লিদেরকে উদ্দেশ্য করে কিছু বয়ান করেন আর একটা হচ্ছে এই শীতের মৌসুম এলে প্রত্যেকটা গ্রামে গঞ্জে মহল্লায় এদেশে অহম হয় শিক 기도ত এরা মনে করে এই সব মাহফিল হবে এরা বেশি বুঝে গেছে তুমি বেশি বুঝে গেছে না করবে না এটা ভিন্ন বিষয় এক একজন এক এক লাইনে কাজ করছেন সবাই ইসলামের কাজ করছেন সকলেই অবদান আছে আমরা একটা ভিন্ন সাইডে কাজ করছি ওরা এটাকে ভয় পায় সেটা হচ্ছে দুইটা জায়গা কয়টা জায়গা আমার একটা বই আছে দিন সঠিক পথ আপনারা দেখেছেন এই বইটা ওদের আগুন ধরে দিয়েছে এই বই যার কাছে গ্রেফতার করতো কারণটা কি জানেন ওই বইটার একেবারে ভূমিকায় খুববার পরে দুইটা কথা লেখা আছে আমি দেখেছি মুসলিম ভূখণ্ডে মুসলিমদের সব আছে দুইটা জিনিস নাই অথচ ওই দুইটা জিনিসের গুরুত্ব সবচেয়ে বেশি একটার সম্পর্ক ভিতরের অবকাঠামো ঠিক রাখার জন্য আর একটার সম্পর্ক বাহিরের অবকাঠামো ঠিক রাখার জন্য আর একটার সম্পর্ক ইমানের অস্তিত্বের জন্য আর একটার সম্পর্ক দিনের অস্তিত্বের জন্য একটার নাম তৌহিদ আর একটার নাম জিহাদ এই দুই বিষয়ে আমি কাজ করেছি ওরা বুঝতে পেরেছে মুসলিমদের এই দুইটা জায়গায় যদি দাঁড়িয়ে যায় তাহলে এই দেশের জোয়ারকে আর ঠেকানো সম্ভব হবে না সেজন্য আমাকে বিতর্কিত করার জন্য একটা দল তৈরি করলো আনসারুল্লাহ বাংলা টিম আমি আদালতে চ্যালেঞ্জ করে বলেছিলাম আনসারুল্লাহ বাংলা টিম নামে কোন দল বাংলাদেশে নাই এখন বলি এটা প্রথমত পত্রিকার মাধ্যমে ভারতের দল প্রশিক্ষণ প্রাপ্ত লেডি ফ্রাউন শেখ হাসিনা তৈরি করেছে আর এই ওদের মিডিয়া গুলো দালাল গুলো প্রচার করেছে কিন্তু ইজ্জত দেওয়ার মালিক কে আমাদেরকে যখন ওরা এভাবে কারাগার থেকে জেলখানার থেকে নিয়ে আসত মানুষ সুযোগ পেলে একটু হাত মেলাত সালাম করত পারলে পকেটে কিছু টাকা ঢুকিয়ে দিত এমনকি আমি বলতে দিদা নেই এই বের হওয়ার কয়েক মাস আগে আমাকে সকালবেলা তো নিয়ে যাই তো কোনো খাবার দাবার তো দেওয়ার কোনো লোক নেই আমি তো মিশে আমার সাথে দেখা করতে পারে না দিন না খেয়ে থাকে আবার সন্ধ্যার সময় নিয়ে যায় একবার মুখটা শুকিয়ে যায় একটা হিন্দু পুলিশ অফিসার যে আমাকে নিয়ে আসলো প্রবীর নাম নামটা মনে আছে প্রবীর দুপুরের সময় গিয়ে জিজ্ঞেস করলো যে আপনি কিছু খেয়েছেন দুপুরে আমি তো খাই নাই কিছু কত কারো কাছ থেকে কিছু টাকা দেন আমি কি দেয় টাকাও নিয়ে আসি না টাকা পাবো থেকে আমার কাছে টাকা দেয় নাই কেউ ও নিজে নিজের টাকা দিয়ে এক প্যাকেট বিরিয়ানি একটা পানি নিয়ে আসছে আমাদেরকে এরকম সম্মান করত হিন্দুরা আমার একবার অসুস্থ হয়ে পড়লাম রিমান্ডে নিয়েছিল আমাকে আমার হার্টে সমস্যা দেখা দিল ঢাকা মেডিকেল নিয়ে গেল দশটা ইনজেকশন করতে হবে নাবিতে এক একটা দাম পাঁচশো টাকার উপরে পুলিশেরা নিজেদের পকেটের টাকা দিয়ে তারপরে সেই চিকিৎসা করিয়েছে সব পুলিশ খারাপ না সব হিন্দুও খারাপ না কাজে আমি হিন্দু বিদ্বেষীও না পুলিশ বিদ্বেষীও না কিন্তু যে সকল পুলিশ আর যে সকল হিন্দু এদেশের তাহিদি জনতার বুকে গুলি চালিয়েছে নেচে নেচে গুলি করেছে মক্কা বিজয়ের দিন আল্লাহর নবী বলেছিলেন সব মক্কার নেতারা খানা একবার সামনে এসে হাজির কাফের সব হাজির ওরা তো জানে আমরা কি করেছি ওরা জানে আমরা সেই লোকগুলো যারা বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত বালুর উপরে শুয়ে রেখে নিচে নিচে অঙ্গার রেখে জ্বলন্ত অঙ্গার রেখে উপরে পাথর চাপা দিয়ে শুয়ে রেখেছিলাম আমরা তো সেই মক্কার কাফের যারা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লজ্জাস্থানে বর্ষা দিয়ে আঘাত করে হত্যা করেছিল আমরা তো সেই লোক যারা আল্লাহর নবীকে হত্যা করার চক্রান্ত করেছিলাম আজকে দশ হাজার দাঁড়ানো আছে একটা ইশারা করলে মক্কার সামনে তাদের পড়ে যাবে আল্লাহর নবী সেই সময় বললেন ও মক্কার লোকেরা আজকে তোমরা আমার থেকে কেমন ব্যবহার আশা করছো লোকদের মুখে একটু পানি আসলো কথা বলার সুযোগ থাকলে তো বোঝা যায় একটু বোঝাবার হবে একটু সাহস হলো মাত্র নেতারা বললো আমরা যে উত্তম ভাত থেকে উত্তম চাচা আপনি আমাদের চাচা আপনাদের ভাই আপনি আমাদের বড় ভাই আপনার সঙ্গে আমরা বেআদব করেছি কিন্তু আপনার থেকে আমরা উত্তম ভাইয়ের যে বিনিময় হয় ব্যবহার হয় সেটা চাচ্ছি আল্লাহর নবী সেদিন কি করেছিলেন ইতিহাস সাক্ষী दुश्मन যখন মুষ্টির ভিতরে একটা ইশারা করলে গর্দন ঘুরে যায় আল্লাহর নবী সেদিন বললেন হে লোকেরা আমি তোমাদের ব্যাপারে সে কথাই বলবো যা আমার আর এক ভাই ইউসুফ আলি তার ভাইদের ব্যাপারে বলেছিলেন ইউসুফের ভাইয়েরা তাকে হত্যার জন্য চক্রান্তকে করে নিক্ষেপ করেছিল সেই ভাইয়েরা যখন তার হাতের মুঠ হয়ে চলে আসলো তখন তিনি যা বলেছিলেন আজকে আমি তোমাদেরকে সে কথাই বলছি আজকে তোমাদের বিরুদ্ধে আমার কোনো ক্ষোভ নেই কোন প্রতিশোধ দেওয়ার ইচ্ছা নেই কুমুল তোমরা যাও সকলে স্বাধীনভাবে ঘরে চলে যাও তোমাদের কেউ কোনো প্রতিশোধ নেবে না তোমাদের ঘর বাড়ি কেউ লুট করবে না তোমাদের নারীদেরকে কেউ ধর্ষণ করবে না তোমাদের দোকান পার ভাঙচুর করবে না তোমাদের সব লোকগুলোকে আমি সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম কি সুন্দর ক্ষমা কিন্তু যেন রাখুন এই সময় চোদ্দ জন বা তেরো জন লোককে ক্ষমা করা হয় নাই অবশ্য তার থেকে অনেকে পরে ক্ষমা পাইছিল এই লোকগুলো ছিল বিশেষ অপরাধী এরা কারা ছিল ওই লোক যারা আল্লাহর নবীকে নিয়ে কটুক্তি করত গালি গালাজ করত কবিতা আবৃত্তি করত এর মধ্যে একজন ছিল ইবনে খতাল কি নাম ইবনে খতাল এই লোকটা দুইটা বান্দি কিনে আল্লাহর নবীর বিরুদ্ধে গান গাওয়াইতো আর নাচাইতো মক্কা বিজয় যখন হয়ে গেল এই লোক চিন্তা করলো আমার তো রক্ষা নাই যেই তেরো জনের নাম ঘোষণা করা হয়েছে এদেরকে যেখানে বস সেখানে মারো ওর মধ্যে ওর নামটাও আছে চিন্তা করলো পালাবার তো জায়গা নিয়ে একটা কাজ করি কাবার গিলাপ দিয়ে ধরি আর কাবা সম্পর্কিত করে আয়াত আছে শুধু কাবা না মক্কার হারাম যে সীমানা আছে কোরআন বলছে ওয়া বান্দা খালাহু কানা আমিনা মক্কার হারামের সীমানার মধ্যে যে কেউ প্রবেশ করবে সে মানুষ হোক গরু হোক ছাগল হোক মশা হোক মাসি হোক সব নিরাপত্তা পেয়ে যাবে কাউকে মারা যাবে না অমান্দা খালাহু কানা না এই চিন্তা করে লোকটা গিয়ে কাবার গিলাফ ধরে ঝুলে রইলো বাঁচার জন্য আল্লাহর নবী এখন পর্যন্ত যুদ্ধের পোশাকটা খোলেন নাই ওয়াফি ওয়ালা রাসিল মিগফার আল্লাহর নবীর মাথায় লোহার টুপিটা তখনও বিদ্যমান আছে এই সময় একজন এসে বলল ইয়া রাসূলুল্লাহ আপনি যেই কয়জন লোককে ক্ষমা করেন নাই এর মধ্যে ইবনে খাতাল একজন ইন্না ইবনে খাতাল মুতাআল্লিকুন বিআসতারিল কাবা ইবনে খাতাল বাঁচার জন্য ইবনে খাতাল মুক্তি পাওয়ার জন্য কাবার গিলাফ ধরে ঝুলে আছে কি করতে পারি সব কিতাব খুলে দেখো আল্লাহর নবী পরিষ্কার বলে দিলেন ফত্তুলো ওই এমনি খতলকে কাবার গিলাপ ধরে ঝোলা অবস্থায় হত্যা করে দাও দাওানটা উড়িয়ে দাও কারণ আল্লাহর নবীকে নিয়ে করি যারা করবে আল্লাহর নবীকে নিয়ে যারা গল্প পুজো করবে তারা গিলাপ ভিতরে গেলে নিরাপত্তা হবে না তাকে ওখানেই কতল করে হবে আল্লাহর নবী কি সুন্দর দৃষ্টান্ত স্থাপন করেছেন মনে রাখতে হবে আল্লাহর দিন কোনো ব্যক্তির দিকে ঠেকা নয় ইজাদ মালিক কে বলছিলাম আমাদেরকে পাইলে লোকেরা খেদমত করত পুলিশ পর্যন্ত আমাদের সালাম করত হা শয়তানগুলো তো ভিন্ন কথা রিমান্ডে নিয়েছে শাস্তি দিয়ে তা তো আরেক দল আমি এদের দোষ দেই না কারণ হচ্ছে এই মানুষদেরকে এমন একটা আদর্শহীন অবস্থা নিয়ে গিয়েছিল আপনারা জানেন বুয়েটের মেধাবী ছাত্ররা ওখানে যারা ভর্তি হতো সব তো মেধাবী ছাত্র আপনার ফারাত নামক একজন ছাত্রকে পিটিয়ে হত্যা করেছিল কারা শেখ হাসিনার সোনার ছেলেরা এই ছেলেগুলো জেলে গেল যারা আব্রার হত্যা করালো তারা জেলে গেল আমার আশপাশে কোনো লোক দেয় না তবে বিশ্বস্ত লোক ওদের লোক দেয় আওয়ামী লীগের লোক কেসিনো মামদার লোক এই ছাত্রলীগ এই নোয়াখালীর ফেনির থেকে একদলকে ছিল ছাত্রলীগ এদেরকে আমার আশপাশে দিত কেন ওদের উপর আস্থা আছে ওরা জঙ্গি হবে না আমার কাছে গেলেই নাকি জঙ্গি হয়ে যায় এই জন্য কাউকে ভিড়তে দেয় না দিলোই আপনারা ভাড়া হত্তারা সামিদেরকে তাও আমি চার তলায় ওড়া দোতলায় আমার তো তালা লাগানো থাকে সব জন্য কেউ ঢুকতে পারে না ওরা যেহেতু ছাত্রলীগের লীগের নেতা কর্মী ওদের জন্য নেই ওরা মাঝে মধ্যে যাইতো হুজুরের কাছে দয়া করে আসে তো 11 পরে আমি ওদেরকে বললাম যা করেছো আল্লাহ আল্লাহর কাছে তওবা করো আল্লাহ ক্ষমা করার তো পারেন কি না আল্লাহ বলছেন ও ইদা সাআলাকা ইবাদি عنনি فأني قريب হে নবী আপনাকে যদি আমার সম্পর্কে কেউ জিজ্ঞেস করে আমি আল্লাহ সম্পর্কে জিজ্ঞেস করে আমি আল্লাহ কত দূরে আছি আমি আল্লাহ ওদের ডাক শুনি কিনা আল্লাহ বলছেন আমি আল্লাহ তো তোমাদের কাছে রয়েছি ও জীব দাওয়াত বান্দা যখন আমাকে ডাক দেয় আমি সঙ্গে সঙ্গে ডাকে সারা দিকে বলেছেন

আব্বাররা আর ভাাকে হত্যা করে বসেছে অথবা অন্য কাউকে হত্যা করেছে। সে কাসিনার নির্দেশে এরপরে জেলে গেছে এখন তবা করেছে আল্লাহ বুঝ দিয়েছেন। এখন আল্লাহর কাছে তবা করছে। আল্লাহ সে ন নাই আনাসি আন্না আজলেম নাফসা জরাওয়ান্ নায় করে বসেছে নেতাায়্র কারণে নেতাায়ত্ত্রর দূষই সহবা্রের কারণে। এইরকম যারা করে বসেছ এরপরে তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছে সুম্মা ইয়া তারা অবশ্য অবশ্য আল্লাহকে ক্ষমাশীল পাবে আমি ওদেরকে শিখালাম বুঝলো ছেলেগুলো অত্যন্ত মেধাবী ছেলেরা কোরআন করা শুরু করে দিল জানলে খুশি হবেন দেখলে তো আরো খুশি হবেন ওই ছেলেগুলোর মধ্যে পাঁচ থেকে ছয় জন পূর্ণ কোরআন হাফেজ হয়ে যাচ্ছে বাকি সবাই এক পাড়া দুই পাড়া করেছে প্রত্যেকের মুখে সুন্দর দাড়ি মাথায় টুপি পরনে জুব্বা দেখলে আপনি মনে করবেন না যে ওরা বইটের ছাত্র আর আব্রা হাত হত্যা করেছিল ওদের দেখলে এখন মনে পড়বে সাহবাহ ইতিহাস কি সুন্দর তেলাবা ওদের আমার ভাইয়েরা আমি বলছিলাম যত অপমান করতে চাও ইজ্জাত দেওয়ার মালিককে যত বিচ্ছিন্ন করতে চাও ইজ্জাত দেওয়ার মালিক